বহা তো কারো দান নেহা দান হেনানে আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করব কোনো বেঈমানকে করব না কেন জান্নাত আমি মুমিনের জন্য বানাইছি কোনো বেঈমানকে জান্নাত দেয়া হবে না জান্নাত কারা পাবে কথা বলেন কারা পাবে মুমিন যে জান্নাত পাবে তাও বহু বেতের বাড়ি খাওয়ার পর এত সোজা না বলে কেমনে আপনারা হাদিস শুনছেন ওলামা একরামের জবানে রহমতের নবী বলে গেছেন আমার আগে একদল উম্মত ছিল বড় চালাক এদের বলা হয় বনি ইসরাইল এরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করতে করতে হিংসার কারণে দলে দলে ভাগ হইয়া কয় দল বাহাত্তর দল আর আমার উম্মত আরো চালাক এদের মধ্যে আরো একটা দল বেশি হবে কয় দল হবে কুল্লু হুমফিন্নার নবী বলেন সব দলের মানুষ জাহান্ন নামে যাবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা দল মানুষ জান্নাতে যাবে তেইলা মান হিয়া ইয়া রসুল আল্লাহ অফিরা আয়া তিনমা হিয়া ইয়া রসুল আল্লাহ সাহাব মধ্য থেকে প্রশ্ন করা হল ইয়া রসুল আল্লাহ যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি কলা মা আনা আলাইহি ওয়া জাহাবি রহমতের নবী বলেন তার পরিচয় দুইটা দুই পরিচয় এক নম্বরে আমি মুহাম্মদের আদর্শ সুন্নাত যারা মানবে এতটুকু বললেও তো হয়ে যায় যারা আমার মুহাম্মদের আদর্শ যারা মানবে সুন্নাত যারা মানবে তারা জান্নাতে যাবে নবী এতটুকু বলেন নাই নবী বলেন আমি মুহাম্মাদের সুন্নাত যারা মানবেন আমার সাহাবাদের সুন্নাত যারা মানবে এই দুইটা ফর্মুলা যারা মেনে চলবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে অতএব এই দুনিয়াতে যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি নবী মানি যদি দেখেন সাহাবা মানে না আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তিনবার ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি যারা সাহাবাদেরকে মানবে না এরা জাহান্নামী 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 মুসলমান বাহাত্তর দল জাহান নামি এক দল জান্নাতে যাবে তারা শুধু মোহাম্মদ মানলে হবে সাহাবাদেরকেও মানতে হবে কেমন সাহাবা তারা কেমন আলাইকুম বিসুন্না তোমরা সুন্নতকে আঁকড়াইয়া ধরো আমার সুন্নত না এবং সাহাবায় কেরামের সুন্নত আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খুলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন আমার খুলাফা ইর রাশিদিনের সুন্নাত আমারটাও সুন্নাত আমার সাহাবা একরামের আদর্শের নামও সুন্নাত তারা কেমন মানুষকে জান্নাতের পথ দেখায় কেমন পথ প্রদর্শক মাহদিয়িন হেদায়েত প্রাপ্ত এদের উপর আল্লাহ খুশি আল্লাহ আপনাজিল করে দিয়েছেন নবী জানায় দেন রদি আল্লাহ আন আমি এদের উপরে খুশি তারাও আমার উপরে খুশি সাহাবাই কেরাম যদি কোনো অপরাধ করেও থাকেন আল্লাহ সব মাফ করে দিয়েছেন অতএব যারা বলবে আমরা নবী মানি সাহাবাদের বিরুদ্ধে আচরণ করবে স্পষ্ট তারা মুসলমান হলেও বাহাদুর দল জাহান নামীদের অন্তর্ভুক্ত তাহলে কয় দল বলেন আর কয় দল এই যে বাহাত্তর দল জাহান্ন এদের মধ্যে কোনো হিন্দু নাই বৌদ্ধ নাই খ্রিস্টান নাই এহুদি নাই সব মুসলমান খুব ভালো করে খেয়াল রাখবেন এখন তো হিসাব করা দরকার ওই বাহাত্তর দলের মধ্যে আমি পড়লাম কিনা না চিন্তা করেন দাবি তো করি মুসলমান কিন্তু আমার ছেলের অবস্থা কি আমার মেয়ের অবস্থা কি আমার স্ত্রীর কি হালাদ আমার ব্যক্তি রসুলের আদর্শের কি উপায় আমার ব্যবসার কি হালাত চাকরির কি হালাদ আমি মসজিদ ইসলাম মানি বাইরে গেলে ইসলাম নাই আমি দোকান ইসলাম মানি ঘরের মধ্যে ইসলাম নাই আমি বয়ান ইসলামের কথা বলি কিন্তু ঘরের মধ্যে ইসলাম নাই আমার স্ত্রী পর্দা করে না আমার ছেলে নামাজ পড়ে না আমার উপযুক্ত মেয়েটা বেপর দেয় এখনো রাস্তায় ঘুরে কলেজে দৌড়ায় আছে না নাই বড় কঠিন আল্লাহ আল্লাহ করুন মুমিনকে পরীক্ষা করব কোন বেইমান না মুমিনের আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে আর এই পাঁচটা জিনিসের পরীক্ষায় যারা পাশ করতে চাও তাদের একটা পুঁজি লাগবে ওই পুঁজিটা না থাকলে কেয়ামত পর্যন্ত পাশ করা যাবে না ওই পুঁজির নাম হলো ধৈর্য কি নাম ধৈর্য না থাকলে পাশ করা যাবে ধৈর্য বড় দামি এক সম্পদ ধৈর্যের অনেক মূল্য অনেক দাম আল্লাহ বলেন ধৈর্য দাননকারীকে আমি দুইটা বড় পুরস্কার দান করব একটা দুনিয়া একটা পরকালে

বিনা হিসাবে জান্নাত আমরা জান্নাত চাই তো ইনশাআল্লাহ হিসাব দিয়া না হিসাব সারা কি বাহাদুরেরা কি বলেন হিসাব দিয়া যাবেন না হিসাব সারা হিসাব দিয়া গেলে জাহান সারা জান্নাত পাওয়া যাবেন আল্লাহ আমাদের বিনা হিসাবে জান্নাত দান করেন এই জন্য বেশি বেশি জবান এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ আল্লাহ হুম ইন্নস আলুকারি জ অকাওয়াল জান্না আল্লাহ হুম্মা ইন্নানেস আলুকারি জয়া কাওয়াল জান্না ওয়াল্লাহ আমরা তোমার সন্তুষ্টি চাই তোমার জান্না চাই হাদিসে বা কেনবী বলেন যেই আল্লাহর কাছে দোয়া করে হে মালিক তোমার সন্তুষ্টি চাই তোমার জাননাত চাই চাই জান্না আল্লাহ কেনা কি বলতে তাকে হে আল্লাহ যারা আমাকে চায় আমিও তাদের চাই বেহেস দাজা কে আজারে না বাস কাছে রাবা কাছে কারে না বাস এই সাউন্ড কমলো কেন কষ্ট হয় আপনাদের আল্লাহ চাইলে হয় বান্দা চাইলে হয় না আল্লাহ সবাইকে কবুল করে পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন পাশ করার জন্য পুঁজি লাগবে নাম কি ধৈর্য এই ধৈর্য আবার তিন প্রকার আছে ধৈর্য আছে আছে কেউ বিড়ি টানার নেশা উঠে দৌড় কে আল্লাহ হেদায়াত দান করেন এখানে বসার জন্য ধৈর্য লাগবে আসার জন্য ধৈর্য না থাকলে সম্ভব না যারা ধৈর্য ধারণ করে কষ্ট করে এখানে আসছেন আর বসছেন মোনাজাত দিয়ে কান্না করে দোয়া করে যাবেন আল্লাহর ওয়াদা ও ফেরেশতারা সাক্ষী থাক আমি এদের জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতীদের খাতায় নাম উঠায়ে দিলাম